বন্ধুরা রে আমার, ও আমার আজকে বড় মরিচা বাজার ধর্মীয় যুব কমিটির পরিচালনায় দ্বিতীয়তম বিরাট ইসলামী জলসার বাবাজিরা বন্ধুরা, এই জান্নাতের বাগানে যারা উপস্থিত হইলেন, আমি আপনাদেরকে আল্লাহু আকবার বলার জন্য বললাম। কেউ আস্তে আল্লাহু আকবার বললেন, কেউ জোরে আল্লাহু আকবার বললেন, কেউ কারোর মুখের দিকে তাকিয়ে রইলেন, আবার কেউ বাংলাদেশ থেকে বক্তা এসেছে এর জন্য তার চেহারার দিকে তাকিয়ে রইলেন। ও মুসলমান, কিন্তু আপনাদের সবার কাছে আমার একটা আবদার, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে হাদিসে কুদসি দিয়া জানায়া দেয়, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলে, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না, আপনারা বলেন আমরা সবাই ইবাদত করি কার? ওই আল্লাহকে আল্লাহ বলে ডাকলে লাভ আছে না নাই? মোহাব্বতের আওয়াজে ডান হাত তুলে উচ্চ কণ্ঠে ডাক দেন আল্লাহ, জবান খুলে ডাক দেন আল্লাহ, তুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া বলি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও আমার বড় মরিচা এবং আশেপাশে এলাকার বাবাজিরা বন্ধুরা, আল্লাহর দেওয়া জবান নিয়ে আজকের মাহফিলের মধ্যে বসে গেলেন। ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই জবান দিয়ে একটু আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালামে হাকিমের তেলাওয়াত করব। সবাই আমার সাথে জবান খুলে জোরে জোরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا أنبئكم بخياركم؟ قالوا بلى يا رسول الله. قال: خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل. رواه ابن ماجه كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه، مساجدهم عامرة وهو خراب من الهدى، علماؤهم شر من تحت آدم السماء، من عندهم تخرج الفتنة وفيهم تعود. رواه البيهقي كما قال عليه الصلاة والسلام. وقال في শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরেকটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা রহমাতুল লিল আলামিন। নবী আপনি মুদের জানের জান, কথা বলেন ঠিক কিনা? আপনারই ওই রূপ দেখিয়া কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা, জবান খুলে জোরে ঈমান তাজা হবে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনারা বলেন আমরা নবীজির উপরে দরুদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? যদি বলি কেমন লাভ, আপনারা বলবেন অনেক লাভ। কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি ডাক দিয়ে বলে, উম্মত আমার, আমি নবীর প্রতি যেই ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই বান্দা জান্নাতের মধ্যে আমি নবীর তত কাছাকাছি থাকবে। আপনারা বলেন আমরা নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না? শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, যেই ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নামে, ওই উম্মতের নামে জান্নাতের মধ্যে তার জন্য একটা বৃক্ষরোপণ করবে। হে বড় মরিচার বাবারা, হে আশেপাশে এলাকার মুসলমান ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, বড় মরিচা বাজারে যদি কারোর একটা দোকান থাকে, কেউ যদি বলে তুমি দোকানে আসতে পারবে না, সম্ভব না, কারণ তার দোকান আছে বিদায় সে যে দোকানে আসতে পারবে। আর আল্লাহর নবী বলেছেন, কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে, জান্নাতে তার জন্য একটা গাছ লাগানো হয়। তো আপনার জান্নাতে গাছ আছে, তো আপনি জান্নাতে যাবেন, এটা নিশ্চিত। কথা বলেন না ঠিক না বেঠিক? আমার নবীজির দুরূদ শরীফের কত ফজিলত মুসলমানদের জন্য। আমি ওই দুরূদ শরীফের ফজিলতের আরেকটা কথা বলবো। আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি নামক একজন আল্লাহ পাকের বন্ধু, উনি দুনিয়ার জমিনের মধ্যে বড় আল্লাহ ওয়ালা ছিলেন, বড় নামাজি ছিলেন, বড় ফরেজগার ছিলেন। আপনারা বলেন বাবারা, ফরেজগার ব্যক্তিদের সম্মান বাড়াইছেন একজন, তিনি কে? হযরত ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় আমি ইমাম জাজুলি নামাজ পড়তাম, ইবাদত করতাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকামগুলা পালন করতাম। কিন্তু আমি ইমাম জাজুলি একদিন আমার ব্যবসা করার জন্য মিশরের প্রান্ত থেকে দামেস্কের উদ্দেশ্যে আমি রওনা করলাম। রওনা করার সময় আমি দেখলাম আমার এলাকার সব মানুষ আমার সঙ্গে রওনা করলো ব্যবসা করার জন্য। আমি ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি ব্যবসা করার জন্য যখন রওনা করলাম, আগের যুগে মানুষ, বর্তমানে বোতল কিনতে পাওয়া যায় পানির জন্য, আগে পানির কোনো পাত্র ছিল না, ওটের চামড়া সেলাই করে তারা ওটের চামড়ার মধ্যে পানি পরিবহন করত। হযরত ইমাম জাজুলি বলে, আমি রাস্তার মধ্যে ওযু করার জন্য আমি একটা ওটের চামড়ার মধ্যে অনেকগুলা পানি বহন করলাম, কিন্তু ওই দিনে ভাগ্যবশত আমি ওই পানিগুলা নিতে ভুলে গেলাম। অর্ধেক রাস্তায় যাওয়ার পরে হঠাৎ করে জোহরের নামাজের সময় হয়ে গেল। আমি ইমাম জাজুলি চিন্তা করতে লাগলাম আমার পানি দ্বারা আমি ওযু করব। ইমাম জাজুলি বলে, আমি ওযু করার জন্য কোনো পানি পেলাম না। যখন আমি কোনো পানি পেলাম না, ওই সময় আমি হঠাৎ করে তাকিয়ে দেখলাম একটা ছোট্ট ঘর দেখা যায়। ওই ঘরের সামনে যাইয়া আমি ইমাম জাজুলি প্রথম সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার সালাম প্রদান করলাম, ঘরের মধ্য থেকে কোনো জবাব আসে না। দ্বিতীয়বার সালাম প্রদান করলাম, ঘরের মধ্য থেকে কোনো জবাব আসে না। তৃতীয়বার সালাম প্রদান করলাম, ঘরের মধ্য থেকে কোনো জবাব আসে না। অন্য কোনো কিতাব লাগবে না, মিশকাতুল মাসাবির বাবু সালাম নামক অধ্যায়ের মধ্যে আল্লাহর হাবিব মুসলমানদেরকে শিক্ষা দিয়ে দেয়, কোন মুসলমান অন্য কোনো মানুষের ঘরে প্রবেশ করার আগে একবার সালাম প্রদান করবে, যদি দরজা না খোলে দ্বিতীয়বার সালাম প্রদান করবে, যদি দরজা না খোলে তৃতীয়বার সালাম প্রদান করবে, তিনবার সালাম দেওয়ার পরে যদি দরজা না খোলে তাহলে তার ঘরের মধ্যে প্রবেশ করবে না, ফিরে চলে যাবে। আর আমরা মুসলমান, আমরা একজনের ঘরের দরজার সামনে সালাম দিব দূরের কথা, সালাম না দিয়ে এমনি তার ঘরের মধ্যে ঢুকে যায়। কিন্তু আল্লাহর হাবিব বলে, তোমার মায়ের ঘরে যাওয়ার আগেও তুমি সালাম দিবা, স্ত্রীর ঘরে যাওয়ার আগেও তুমি সালাম দিবা। এবার মুসলমানের দলেরা বলেন, ইসলাম শরীয়ত মানার জন্য আমরা সবাই সালামের প্রচলন করার দরকার আছে না নাই?
হযরত ইমাম জাজুলি বলেন, আমি তিনবার সালাম প্রদান করলাম কিন্তু কোনো জবাব আসলো না। আমি তিনবার সালাম প্রদান করার পরে রাগান্বিত হয়ে গেলাম। আমি অতঃপরে ঘরের মধ্য থেকে মানুষকে ডাক দিয়ে বললাম, কেমন মানুষ আপনারা? একজন পথিক, একজন মুসাফির তিনবার সালাম দিল, আপনারা ঘরের দরজা খুলতেছেন না। এবার ঘরের মধ্য থেকে একজন মহিলা সালামের জবাব প্রদান করে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, হে মুসাফির, আমি নামাজরত অবস্থায় ছিলাম, এই জন্য তোমার সালামের জবাব দিতে পারি নাই, এখন তোমার সালামের জবাব প্রদান করলাম। হে মুমিন মুসলমানের দলেরা, হে আমার ধর্মপ্রাণ ভাই বাবাজিরা। এবার মহিলা বলে, ও মুসাফির, তুমি কেন আমাকে সালাম প্রদান করলা? বলে, তোমাকে সালাম প্রদান করেছি, তোমার ঘরের মধ্যে একটু পানি আছে নাকি? জোহরের নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, আমার ওযু করার প্রয়োজন, একটু পানি দাও। মহিলা বলে, আমার ঘরের মধ্যে কোনো পানি নাই। মহিলা ডাক দিয়া বলে, এ মুসাফির, আমার ঘরের মধ্যে কোনো পানি নাই, আমি তোমাকে পানি দিতে পারবো না। এবার আল্লাহর ওলি উল্টা উত্তর প্রদান করলেন, পানি নাই তো আপনি নামাজ কি পড়েন না, ওযু করেন কি দিয়া? মহিলা উত্তর প্রদান করলো, হ্যাঁ আমি নামাজ পড়ি, কিন্তু আমার ঘরে কোনো পানি না, আমি এমনি ওযু বানাই। হে মহিলা, তুমি কেমনে ওযু বানাও তোমার কাছে জানতে চাই। বলে, আমার বাড়ির পেছনে একটা কূপ আছে, যেখান থেকে আমি পানি তুলি, সেখান থেকে পানি নিয়ে আমি ওযু বানাই। এবার ওই মহিলা ডাক দিয়া বললেন, তুমি কূপ থেকে পানি নিয়ে ওযু করো। আল্লাহর ওলি ইমাম জাজুলি কূপের ধারে চলে গেলেন। কূপের ধারের মধ্যে যাইয়া পানি তোলার জন্য দেখলেন কোনো বালতি নাই, কোনো দড়ি নাই। কূপ থেকে পানি তোলার জন্য বালতি এবং দড়ির প্রয়োজন হয়। ইমাম জাজুলি ঘরের দরজার মধ্যে আইসা আবার সালাম প্রদান করে আর ডাক দিয়া বলেন, মা গো মা, ও মা, আমি তো পানি তোলার জন্য কোনো বালতি পেলাম না, আমি তো পানি তোলার জন্য কোনো দড়ি পেলাম না, আপনি কি পানি তোলার জন্য আমাকে একটা বালতি এবং একটু দড়ির ব্যবস্থা করবেন? মহিলা বলে, আমার ঘরের মধ্যে কোনো দড়ি নাই, আমার ঘরের মধ্যে কোনো বালতি নাই। আল্লাহর ওলি বলে, আপনি কিছুক্ষণ আগে বললেন আপনি সেখান থেকে পানি তুলে ওযু করেন, কিন্তু এখন আপনার ঘরে নাকি বালতি আর দড়ি নাই, তাহলে আপনি ওযু করেন কিভাবে? মহিলা ডাক দিয়ে বলে, আমি দড়ি আর বালতি দ্বারা পানি তুলি না। বলে, আপনি যেভাবে পানি তোলেন আমাকে একটু পানি সেখান থেকে তুলে দেন। এবার মহিলা বলে, ঠিক আছে, আমি আপনাকে পানি তুলে দিব, আপনি এখান থেকে একটু আড়ালে চলে যান, কারণ আমাকে পর্দা করা লাগবে। কারণ মহিলারা পর্দা করা এটা ইসলাম ধর্মের মধ্যে ফরজ ইবাদত, ফরজ ইবাদত, ফরজ ইবাদত। হে মুসলমানের দলেরা, তুমি তোমার বউকে শাড়ি পরে রাস্তায় ছেড়ে দিলা, তোমার বউয়ের চেহারা মানুষ দেখতে পাইল। হে মুসলমানের দলেরা, তোমার বউকে বোরকা ছাড়া রাস্তায় ছেড়ে দিলা, মার্কেটে ছেড়ে দিলা, তোমার বউকে মানুষ দেখতে পাইল, চেহারা দেখতে পাইল। এটা পর্দা নয়, পর্দা নয়। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল উলা। জবান খুলে বলবেন আল্লাহু আকবার। তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না, আর তোমরা জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দাও। এ মুমিন মুসলমানের দলেরা, মহিলাদেরকে এমন ভাবে বের হতে দেওয়া যাবে? কেমন ভাবে দিবা? পর্দা করবে মুসলমানের মেয়ে, বোরকা পরবে, কথা বলেন না ঠিক না বে ঠিক? মুসলমানের মেয়েরা বোরকা পরবে, বেপর্দা বের হতে পারবে না, এটা আল্লাহর কোরআনের আইন। এজন্য একটা কথা মনে রাখবা, নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে, একজন মহিলার কারণে চারজন ব্যক্তি জাহান্নামে যাবে। বলেন কয়জন? চারজন ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কোন চারজন ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, এক নাম্বার, একটা মেয়ের কারণে তার বাবা জাহান্নামে যাবে। যাদের যাদের মেয়ে আছে তারা এবার সাবধান হয়ে যান। বলে হুজুর কেন এমন কথা বললেন? আল্লাহর নবী বলে, তুমি তোমার মেয়েকে জন্ম দেওয়ার পরে ওই মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তুমি যদি তোমার মেয়েকে পর্দা না করাও, ওই বেপর্দা হওয়ার কারণে একটা মহিলাকে 40 জন পুরুষ মানুষ দেখলে দাইয়ুস হয়ে যায়, জান্নাতের দরজায় লেখা থাকবে দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। এবার যদি তোমার মেয়েকে 40 জনের উপরে মহিলা মানুষকে যদি পুরুষ মানুষ দেখে, তাহলে তোমার মেয়ে দাইয়ুস হবে, তোমার মেয়ে জাহান্নামে যাবে। এবার তোমার মেয়ে একা একা জাহান্নামে যাবে না, তুমি বাবাকে নিয়ে পর্যন্ত জাহান্নামে যাবে। এবার আপনারা বলুন, বড় মরিচার এই জান্নাতের বাগান, ধর্মীয় জলসার বাবারা জাহান্নাম থেকে বাঁচার জন্য সবাই সবার মেয়েদেরকে পর্দা করানোর দরকার আছে না না? দু একজন শুধু বলে হ্যাঁ হ্যাঁ আছে আছে, কিন্তু সবাই বলে না হুজুর আমরা তো এটার ভুক্তভোগী। কথা বলেন ঠিক না? মুমিন মুসলমানের দলেরা, তাহলে একজন মহিলার কারণে কয়জন মানুষ জাহান্নামে যাবে? চারজন মানুষ জাহান্নামের মধ্যে যাবে। এক নাম্বার মেয়ের বাবা। এ মেয়ের বাবারা, তোমরা তোমাদের সন্তানদেরকে মেয়েদেরকে পর্দা করাইবা। অনেককে যদি প্রশ্ন করে একটা মেয়ে থাকলে একটা জান্নাত পাওয়া যায়, আহা সত্য কথা, একটা জান্নাত পাওয়া যায়। দুইটা মেয়ে আছে তো দুইটা জান্নাত পাওয়া যায়, তিনটা মেয়ে আছে তো রসুলের সাথে জান্নাত পাওয়া যায়। কিন্তু মেয়েটাকে তো তেমন ভাবে আপনি লালন পালন করা লাগবে, আপনি তো তেমন ভাবে লালন পালনই করেন না, কথা বলেন না ঠিক কিনা? মুমিন মুসলমানের দলেরা, বড় মরিচার বাবাজিরা, আরো মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন।
নবী বলে 2 নাম্বার, একটা মেয়ের কারণে তার ভাই জাহান্নামে যাবে। যাদের যাদের বোন আছে, আবার আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আপনারা যদি আপনাদের বোনদেরকে পর্দা না করান, আপনাদের বোনদেরকে কোনো ওড়না দেওয়া ছাড়া, ঘোমটা দেওয়া ছাড়া রাস্তার মধ্যে ছেড়ে দেন, পরপুরুষ আপনার বোনকে দেখলো, আপনার বোন জাহান্নামে যাবে তো আপনিও জাহান্নামে যাবেন। এবার নবী বলে একটা মহিলার কারণে তার স্বামী জাহান্নামে যাবে। এবার যারা যারা বিবাহ করেছো তোমরা এবার চিন্তা করে নাও, মুসলমানের দলেরা, তোমাদের স্ত্রীকে যদি তুমি বিবাহ করার পরে পর্দা না করাও, তাহলে তোমার স্ত্রীটার কারণে তুমি জাহান্নামে চলে যাবে। বলে হুজুর পর্দা করাবো দূরের কথা, বিবাহ করে আনার আগ থেকে তো বেপর্দা চলে। বলে কেন? বিয়ে করে গাড়ি দিয়ে বাড়িতে এনে নামালাম, আমার ভাই দেখলো, আমার পাড়া প্রতিবেশী দেখলো, নতুন বউকে দেখতে যায় কিনা? হ্যাঁ, যায় কিনা? নতুন বউকে দেখতে যায়। আর আল্লাহ নবী বলে এটা হওয়ার কারণে বেপর্দা, বেপর্দার কারণে তুমিও জাহান্নামে যাবে। আর নবী আমার বলে, এ সন্তানের দলেরা, একটা নারীর কারণে তার সন্তান জাহান্নামে যাবে। এখানে আমরা যারা আছি আমরা কেউ না কোনো মায়ের সন্তান। আমরা যদি আমাদের মাকে পর্দা না করাই, মায়ের চেহারা যদি পরপুরুষে দেখে, তাহলে মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, ওই মায়ের কারণে সন্তান জাহান্নামে যাবে। এই জন্য বাবাজিরা পর্দা মেনটেন করে চলা লাগবে, পর্দার বাহিরে যাওয়া যাবে না। আপনার সন্তান, আপনার কন্যা, আপনার মেয়ে, আপনার বোনকে, আপনার মাকে আপনি পর্দা করাবেন, এটা আল্লাহর নবীর আদেশ। আল্লাহর নবীর আদেশ মানলেন না তো আপনি কিসের মুসলমান? এই জন্য মুসলমান দাবি করলে চলবে না। আমি আমার ওয়াজের প্রারম্ভিকায় বাইহাকি শরীফের একটা হাদিস পড়েছি। আল্লাহর নবী বলেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, কিয়ামতের পূর্বে ইসলামের নামে মাত্র থাকবে, কাজে থাকবে না। দেখেন সবাই মুসলমান দাবি করে, কিন্তু মুসলমান ধর্মের কাজ হলো মহিলাদেরকে পর্দা করা, কিন্তু মুসলমান তাদের মহিলাদেরকে পর্দা করায় না। এবার আপনি নামে মুসলমান, কাজে মুসলমান নয়। এবার আপনাদের সবার কাছে আমি করজোড়ে আবদার করলাম, বাংলাদেশের হুজুরটা, আপনারা আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের মেয়ে, আপনাদের স্ত্রীকে পর্দা করাবেন। এবার ওই মহিলা বলে, এই ইমাম জাজুলি, আপনি একটু পর্দার আড়ালে চলে যান, আমি বের হয়ে আপনাকে পানি তুলে দিচ্ছি। এবার আল্লাহর ওলিটা দুইটা খেজুর গাছের আড়ালে চলে গেল। মনে আছে আপনাদের? আমি কিন্তু লাইন থেকে লাইন আলাদা হয়ে আবার অন্যদিকে বলছি, অসুবিধা হচ্ছে? শুনবেন তো ইনশাআল্লাহ। দুটোই গিয়ে আবার আমাকে ট্রেন ধরতে হবে, এই জন্য একটু তাড়াতাড়ি করে বলছি। কি হবে, ঠিক আছে না? চলবে তো ইনশাআল্লাহ? আসেন তো ইনশাআল্লাহ। তো আমরা বাংলাদেশের যে জিকির আজকার করি, এটা একটু করা লাগবে। আমি জানি আমাকে দুই একজন রুমে গিয়ে বললো, হুজুর একটু জিকির করা লাগবে। যে আমি বলছি হ্যাঁ জিকির করবো, কি হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, আমিন করেন। তাহলে আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার বউ, কয়জন হলো? কয়জন হলো? এরা ছাড়াও আপনার পরিবারে যত মেয়ে আছে এদেরকে পর্দা করানো লাগবে। কিন্তু আপনার বউ তো পর্দা শুনে না। আপনি বাড়ি থেকে বললেন ঈদ আসলো তুমি মার্কেট করে আনো, আপনি নিজে মার্কেট করে নিয়ে দিলে আপনার বউ মার্কেট ব্যবহার করে না, বলে এটা আমার পছন্দ হয়নি গো।
বলে কিনা? কথা বলেন, বলে কিনা? এই পর্দা যদি মা বোন না করে, আমি জানি পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা শুনছেন, মা বোনেরা আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। তাহলে বলুন, ওই জান্নাতে যাওয়ার জন্য মা বোনেরা পর্দা করার দরকার আছে কিনা? মা বোনদের চেহারা কোনো পরপুরুষ দেখতে পারবে না। আপনার সন্তান, আপনার ছেলে, আপনার স্বামী, এছাড়া আপনি আপনার দেবরকে ভাত বেড়ে দিতে যান, দেবরকে ভাত বেড়ে দিতে যাচ্ছেন, আল্লাহর নবী বলছে একজন দেবর তার ভাবির জন্য কালসাপের মতো, মৃত্যুর মতো। ইয়া রাসূলুল্লাহ, কেন বললেন? নবীজি বলছে কারণ একজন কালসাপ যদি মানুষকে কামড় দেয়, মানুষ সাথে সাথে মারা যায়। একটা দেবরের সামনে ভাবি গেলে তার পর্দা নষ্ট হয়ে যায়, তো মারাই তো গেল, জাহান্নামে যাইল, জাহান্নামে যাইল। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায়, জোরে বলেন আমিন। আমরা এটাকে অটোমেটিক মনে করলাম যে দেবর ছোট ভাইয়ের মতো, এজন্য তাকে ভাত বেড়ে দিচ্ছে, কিন্তু আল্লাহর নবী বলছে এটা করা যাবে না। এটা করা যাবে? মুসলমান ধর্মে এটা করা যাবে? আপনারা জোরে কথা বলেন না, আমার কাছে কষ্ট হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ যেন কবুল করে, জোরে পড়ে না আমিন। আমার মুসলমানের দলেরা, মহিলা ডাক দিয়ে বললেন আপনি একটু পর্দার আড়ালে যান। কোথায় যান? পর্দার আড়ালে যান। একটু বেশ কমাও, বেশ বেশ কমাও, আমার গলা টানছে, বুঝলেন, গলা টানছে। মহিলা ডাক দিয়া বললেন হুজুর আপনি একটু পর্দার আড়ালে যান। আল্লাহর ওলি দুইটা খেজুর গাছের পাশে গিয়ে দাঁড়াইলেন। সুবহানাল্লাহ বলবেন না? মহিলা ঘর থেকে বের হয়ে ঘরের পেছনে গেলেন। আল্লাহর ওলি ইমাম জাজুলির মনে মনে চিন্তা হলো, আমি তো বালতি আর দড়ি দ্বারা পানি তুলতে পারি নাই। মহিলা বলল তার কাছে দড়িও নাই বালতিও নাই, পানি তুলছে কিভাবে আমি একটু দেখি তো। আল্লাহর ওলি ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি বড় মাপের আলেম, উনি ঘরের আড়াল দিয়ে গিয়ে দেখছে ওই মহিলা ওই কূপের মাঝে তিনবার মুখের থেকে লালা বের করে থু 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 করে মারলেন, আর অমনিতেই কূপের নিচ থেকে পানি গড় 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 করে উপরের দিকে উঠে আসে। আল্লাহর ওলি বড় অবাক হয়ে গেলেন আর মহিলাকে ডাক দিয়ে বললেন, মা আমি বড় অবাক হলাম, এ পানি কেমন করে উতরে উঠছে, আমি এমন খেলা তো আর কোনোদিন দেখি নাই। আপনি থুতু দেওয়ার সাথে সাথে পানি নিচ থেকে উপর পর্যন্ত আসছে। এ মা, এই ক্ষমতা, এই পাওয়ার আপনি কেমন করে পাইলেন? মহিলা বলে, আপনি কিছুক্ষণ আগে বলতেছিলেন নামাজের সময় শেষ হয়ে যায়, আগে কি নামাজ পড়বেন নাকি আমার কারণ জানতে চাইবেন?
এবার ওই আল্লাহ পাকের বান্দি এই কথা বলার সাথে সাথে হুজুর ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে আগে নামাজ পড়ব, তবে তুমি আমাকে কারণটা বলা লাগবে। এবার মহিলা কারণ বলবে, বলি নামাজ পড়ার জন্য ওযু বানাইয়া নামাজ পড়ে ওই আলেমে দিন মহিলার ঘরের দরজার সামনে, হে মা, আপনি কেমন করে এ ক্ষমতা পাইলেন যে আপনি পানির মধ্যে থুতু দিতে দিতে নিচ থেকে পানি উপর পর্যন্ত আসতেছে? মহিলা বলে, হুজুর শোনেন বড় কথা, আমি একদিন জোহরের নামাজ আদায় করে আমার শরীরটা ক্লান্ত লাগছিল, আমি ঘর থেকে বের হইলাম, বের হয়ে আমি হাঁটতে হাঁটতে লাগলাম, আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এমন টাইমে আমার অজু ছুটে গেছে, আমি পানি তোলার জন্য দড়ি এবং বালতি এই কূপের মধ্যে নিক্ষেপ করলাম, আমার কূপের মধ্য থেকে পানি তোলার সময় আমার দড়ি এবং বালতিটা ছিঁড়ে নিচে পড়ে গেল। আমি পানি তোলার জন্য কত চেষ্টা করলাম, কোনো পানি তুলতে পারলাম না। হুজুর আমি রাগ করে আমার চোখের সামনে পানি আছে কিন্তু পানি দ্বারা উজু করতে পারতেছি না, আমি যখন এটা তুলতে পারতেছিলাম না, আমি রাগান্বিত হয়ে এই কূপের মধ্যে তিনবার থুতু নিক্ষেপ করলাম। দেখবেন আপনাদের এলাকায় অনেক মানুষ একজন আর একজনের সাথে ঝগড়া করলে বলে, তোকে থু দিয়ে চলে গেলাম রে, তোর কাছে আর আসবো না, বলে কিনা? ওই মহিলা বলে, আমি রাগান্বিত হয়ে আমি তিনবার থুতু নিক্ষেপ করলাম। আমি থুতু নিক্ষেপ করার পরে হুজুর আমি দেখলাম নিচ থেকে পানিগুলা গড়গড় গড়গড় করে উপরের দিকে আসতেছে। আমি আর দেরি করলাম না, এ পায়ে মায়ে দায়েমের মধ্য থেকে আমি উজু বানিয়ে নিলাম। উজু বানাইয়া আমি নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে আমার মনের মধ্যে চিন্তায় আসলো, এ পানিটা কেমন করে উঠলো। আমি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়লাম। সালাতুল হাজতের নামাজ আদায় করে আমি আমার আল্লাহর কাছে কান্না করতে লাগলাম, মাবুদ রে, ও দয়াল আল্লাহ, আমি তো পানি নেওয়ার চেষ্টা করলাম, পারলাম না, রাগ করে থুতু নিক্ষেপ করলাম, আল্লাহ পানি কেমন করে উপরে উঠে গেল। আমার আল্লাহ বলে, এ মহিলা শুনে নাও, তোমার অজু ভঙ্গ হওয়ার আগে তুমি দুরূদ শরীফ পড়তেছিলে, ওই দুরূদ শরীফের লালা তোমার মুখের মধ্যে ছিল, ওই লালার বরকতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার নিচতলার পানিগুলা এই কূপের উপর পর্যন্ত উঠে দিছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন বাবাজিরা বন্ধুরা, দুরূদ শরীফ পড়ার কারণে মুখের লালা পানির নিচতলায় পড়ার কারণে পানি যদি উপরে উঠতে পারে, আমরা মুসলমানেরা নবীজির উপরে দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিতে পারে কি পারে না?